হ্যালো, শুভ দুপুর সবাইকে। তোমাদের রান্না শেষ, খাওয়া শেষ? যদিও খাওয়া হয়নি, এখন শুধু বাজছে কয়টা, বারোটা বাজছে, তাই না? এটা কিসের বড়া বলো তো? আমি কিন্তু বলবো না, তোমরা আগে কমেন্টে বলো, আর আমি ভিডিওর লাস্টে বলবো এটা কিসের বড়া, বুঝলে? যারা নিরামিষ রান্না করতে মাথায় বাড়ি পড়ে, আমারও পড়তো এরকম, কিন্তু আমি বিয়ের পরে যখন এসে শাশুড়ি মার সঙ্গে, শাশুড়ি মা সবসময় নিরামিষ খান, বারো মাস নিরামিষ খান, তারপর আমার বরমশাইও নিরামিষ হয়ে গেলেন, সবসময়ই নিরামিষ খান। তারপর আস্তে আস্তে আমি নিরামিষ রান্না কিভাবে কি হয়, আমি পুরাটাই নিরামিষ রান্নাতে এক্সপার্ট হয়ে গেলাম। তো আমি কারকুল, আমার বিয়ের আগে কোনো দিনই কারকুল আর আলু দিয়ে এভাবে তরকারি খাইনি। তো আমি বিয়ের পরেই আমার শাশুড়ি মার থেকেই আমি দেখেছি, প্রথম দেখেছি, আর ভাবছি এগুলা তো আমার দ্বারা খাওয়া হবে না। একদিন দুই দিন আমি খাইনি, তারপর খেয়েছি, আস্তে আস্তে একটু একটু টেস্ট আসলো। তারপর দেখলাম যে না, তরকারিটা তো খারাপ খারাপ লাগে না, ভালোই লাগে। তারপর আমি আজকে কি ভাবলাম যে বড়াটা দিয়ে আর কারকুল আলু রসা, আমরা তো ম্যাক্সিমামই মানে পনির দিয়ে আলু দিয়ে খাই, সয়াবিন দিয়ে আলু দিয়ে খাই, মাশরুম দিয়ে আলু দিয়ে খাই। তো ভাবলাম আমি আজকে একটু অন্যরকমই করি, একটা অন্য একটা সবজিই দিই। তোমরা কে কে আমার মতো কারকুল দিয়ে খাও বলবে। তারপর আমি কারকুল আর আলু চাকচাক করে কেটে নিলাম, কেটে নিয়ে ভেজে নিলাম। এবার আমি ফোড়ন দেবো। ফোড়নটা কী কী দিয়ে দিলাম, আস্ত এলাচি, আস্ত দারচিনি আর লং দিয়ে দিলাম। তারপর দিলাম পাঁচফোড়ন আর তেজপাতা। ভালো করে আমি ভাজলাম। তারপর আমি দিলাম আদা বাটা ছিল, আদা বাটা দিলাম একটু। আগে আদা বাটাটা ভেজে নিলাম, তারপর জিরা গুঁড়া, ধনে গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে আমি ভালো করে নাড়ালাম। তারপর এখন আমি ভাজা করা যে কারকুল ছিল, কারকুলগুলা দিয়ে দিলাম। ভাজা বলতে একদম ভাজা না কিন্তু, দিয়ে কিছুক্ষণ কষালাম, কষিয়ে তারপর একটু নুন দিলাম। নুনটা কিন্তু স্বাদ মতো দিলাম। তারপর দিয়ে আমি ভালো করে কষালাম, কষিয়ে এবার আমি জল দিয়ে দেব। তো তোমরা সবাই কি খাও? তাহলে আমি এবার এখন বলে দিচ্ছি সেটা কিসের বড়া। সেটা হলো ছানার বড়া। আমার ঘরে ছোটো একটা দুধের প্যাকেট ছিল, ভাবলাম যে না, এটা দিয়ে ছানার বড়া করেনি। এদিকে আমার জানালা দিয়েও দেখো, পেছনে একটা বস্তি আছে, জল এসছে, ওরা জল আনতে যাচ্ছে। তারপর দিয়ে দিলাম জল। জলটা তো আলু কারকুল সিদ্ধ হয়ে গেল। সিদ্ধ হওয়ার পর আমি কাঁচা লঙ্কা দিলাম। তরকারিটা হয়েই গেল প্রায়। বড়া দিয়ে বেশিক্ষণ জাল দেবো না, বড়া দিয়ে ধরুন পাঁচ মিনিট মতো আমি জাল দেবো। তারপর দিলাম একটু ঘি। যেহেতু রসা আর নিরামিষ তরকারি, ঘি আর গরম মশলা ছাড়া কি চলে বলুন তো? তারপর ঘি আর গরম মশলা অপূর্ব সেন্ট, আমার না এত ভালো লাগে গন্ধটা। আর যেহেতু আমি গোটা দারচিনি, গোটা এলাচ আমি পুরনে দিয়েছি, তরকারিটা তো অসম্ভব মানে গন্ধ বেরোয়, তখনই মনে হয়। তারপর তোমরা যারা এভাবে তরকারি খাওনি, এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো, দারুণ হেভি টেস্টি হয় কিন্তু।
তারপর তরকারিটা তো হয়ে গেল, আমি তোমাদের সঙ্গে গল্প করতে করতে তরকারিটা নামিয়ে নিলাম। এবার দুইজন মানুষের তরকারি তো বাস হয়ে গেছে। Thank you সবাইকে, ভালো থাকবে, সুস্থ থাকবে।